আমাদের এই বাংলাদেশকে আগে স্বৈরাচার যারা ছিল তারা স্বাধীন বলত, কিন্তু এই স্বাধীনতা মসজিদের মিম্বার পর্যন্ত ছিল না। এই মসজিদের মিম্বার পর্যন্ত স্বাধীনতা ছিল না। সম্মানিত হাজিরিন, আমার মনে হয় যারা মসজিদের ইমাম আর খতিবদের জবানের স্বাধীনতা কেড়ে নিয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি হিসাবে তাদেরকে এইভাবে অপদস্থ করেছেন। কথা বলেন ঠিক কিনা? এটা তাদের শাস্তি। আর এটা যার তরফ থেকে এসেছে আওয়াজ দিয়ে বলেন, তিনি কে? আল্লাহ। সম্মানিত হাজিরিন, স্বাধীনতা এটা মহান আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জন্মের পর থেকে স্বাধীনতা দান করেছেন। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই তামাম পৃথিবীতে যত সৃষ্টি আছে, কেবলমাত্র মানুষ ছাড়া অন্যান্য যত সৃষ্টি আছে, কেবলমাত্র মানুষ ছাড়া অন্যান্য যত সৃষ্টি আছে, সকল সৃষ্টি আল্লাহর আইন মানতে বাধ্য, কেবলমাত্র মানুষ ছাড়া। যেমন মনে করেন গাছ, গাছের কোনো স্বাধীনতা নাই। গাছ ইচ্ছা করলেই আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। সূর্যের কোনো স্বাধীনতা নাই, সূর্য ইচ্ছা করলেই পশ্চিম দিগন্ত হতে উদিত হতে পারবে না। এরকম ভাবে পৃথিবীর প্রত্যেকটা সৃষ্টি আল্লাহর আইন মানতে বাধ্য করে দিয়েছেন। কেবলমাত্র মানুষকে আল্লাহ বলেছেন, মানুষ আমার সম্মানিত সৃষ্টি, মানুষকে আমি আল্লাহ জন্মের পর থেকে স্বাধীনতা দান করেছি। বলেন সুবহানাল্লাহ। যার ইচ্ছা ঈমান আনবে, যার ইচ্ছা ঈমান আনবে না, আমি স্বাধীনতা দিয়েছি। আল্লাহ কুরআনুল কারীমে সূরা কাহাফের মধ্যে বলেছেন, ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। যার ইচ্ছা ঈমান আনবে, যার ইচ্ছা কুফরি করবে। আমি স্বাধীনতা দিয়েছি, কিন্তু আমি গাইডলাইন দিয়েছি, আমি একটা রাস্তা দিয়েছি, কোনটা সঠিক রাস্তা, কোনটা বেঠিক রাস্তা, কোনটা জান্নাতের রাস্তা, কোনটা জাহান্নামের রাস্তা, কোনটা ভালো রাস্তা, কোনটা খারাপ রাস্তা, আমি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছি। কিতাব নাজিলের মাধ্যমে আমি আল্লাহ জানিয়ে দিয়েছি, অসংখ্য পয়গাম্বর প্রেরণের মাধ্যমে আমি আল্লাহ মানুষদেরকে জানিয়ে দিয়েছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে বিবেক দিয়েছি। পৃথিবীর আর কোনো সৃষ্টিকে আমি বিবেক দেই নাই, কেবলমাত্র আমি আল্লাহ মানুষদেরকে বিবেক দিয়েছি। আমি আল্লাহ মানুষদেরকে স্বাধীনতা দান করেছি। কোনো নবী রাসূলও কোনো মানুষের স্বাধীনতা কেড়ে নেন নাই। আজ পর্যন্ত কোনো নবী রাসূলও কোনো মানুষের স্বাধীনতা কেড়ে নেন নাই। নবী রাসূল মানুষদেরকে দাওয়াত দিয়েছেন, দাওয়াত পৌঁছিয়েছেন। কোনো নবী রাসূল মানুষদেরকে পিটায়া পিটায়া হেদায়েত করেন নাই। কোনো নবী রাসূল কোনো মানুষদেরকে জোর জবরদস্তি করে হেদায়েত করেন নাই। আল্লাহ বলেছেন, ফাযাক্কির, হে নবী আপনি উপদেশ দিন, ইন্নামা আনতা মুযাক্কির, নিশ্চয় আপনি উপদেশদাতা, লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি তো বল প্রয়োগকারী নন যে আপনি পিটায় পিটায় মানুষদেরকে সাইজ করবেন। এজন্য এটা আপনার রেসপন্সিবিলিটি নয়। আপনার দায়িত্ব হচ্ছে প্রচার করা, প্রসার করা। কি করা? প্রচার করা, প্রসার করা। আপনি দাওয়াত দিবেন, যার ইচ্ছা ঈমান আনবে, যার ইচ্ছা ঈমান আনবে না। স্বাধীনতা আমি আল্লাহ দিয়েছি। স্বাধীনতা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আল্লাহ মানুষকে স্বাধীনতা দিয়েছেন। কোন নবী রাসূল কোন মানুষের স্বাধীনতা কেড়ে নেন নাই। অতীতের যুগে যারা মানুষের স্বাধীনতা কেড়ে নিয়েছিল, যত অতীতের যুগে যত স্বৈরাচার ছিল, যত জালেম ছিল, তারা মানুষের স্বাধীনতা কেড়ে নিতে চেয়েছিল। যেমন ফেরাউন মানুষের স্বাধীনতা কেড়ে নিতে চেয়েছিল, ফেরাউন মানুষকে মানুষের বাড়িতে ঘুমাতে দেয় নাই, ফেরাউন মানুষকে মানুষের চলার স্বাধীনতা কেড়ে নিয়েছিল, ফেরাউন নবী রাসূলগণের স্বাধীনতা কেড়ে নিয়েছিল। এখনো যে ফেরাউন বিদায় হয়েছে, সেই ফেরাউন মানুষদেরকে মানুষের বাড়িতে ঘুমাতে দিত না, মানুষকে মানুষের চলার স্বাধীনতা কেড়ে নিয়েছিল, মানুষকে মানুষের বাড়িতে থাকতে দিত না, উলামায়ে কেরামদের স্বাধীনতা কেড়ে নিয়েছিল। এখনো যে ফেরাউন বিদায় হয়েছে, সেই ফেরাউন মানুষকে মানুষের বাড়িতে তার স্ত্রীর কাছে, সন্তানের কাছে বছরের পর বছর তাদেরকে আসতে দিত না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
সম্মানিত হাজিরিন, এই জন্য এই স্বাধীনতা আল্লাহ দিয়েছেন। আল্লাহ যেই স্বাধীনতা দিয়েছেন, সেই স্বাধীনতা যারা ছিনিয়ে নিতে চায়, আল্লাহ বলেছেন, আল্লাহ আমি মানুষকে স্বাধীনতা দান করেছি, যারা মানুষের স্বাধীনতা কেড়ে নিতে চেয়েছিল, যারা মানুষের জবানের স্বাধীনতা কেড়ে নিতে চেয়েছিল, যারা মানুষের চলাফেরার স্বাধীনতা কেড়ে নিতে চেয়েছিল, যারা মানুষের বাড়িতে থাকার স্বাধীনতা কেড়ে নিতে চেয়েছিল, ওরা হচ্ছে পৃথিবীর সবচাইতে মানবতার দুশ্মন, ওরা হচ্ছে ইসলামের দুশ্মন, ওরা হচ্ছে আল্লাহর দুশ্মন, ওরা হচ্ছে রাসূলের দুশ্মন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক মহান রব্বুল আলামিন আমাদেরকে এই জালেমের জুলুম থেকে আল্লাহ পাক আমাদেরকে নাজাত দিয়েছেন। কে নাজাত দিয়েছেন? আল্লাহ পাক আমাদেরকে নাজাত দিয়েছেন। এখন আপনি এই নাজাত পেয়ে শুকরিয়া করবেন কার? বলেন। আল্লাহ যদি অনুগ্রহ না করতেন, দয়া না করতেন, তাহলে কি এই স্বাধীনতা পেতেন?
না।
আমরা আপনারা যতই চেষ্টা করতাম এই স্বাধীনতা পেতাম না। কেবলমাত্র আল্লাহ দয়া করেছেন বিধায় আমরা স্বাধীনতা পেয়েছি। সম্মানিত হাজিরিন, এজন্য শুকরিয়া করতে হবে কার?
আল্লাহ।